তো আজকে আমি রান্না করব প্রেসার কুকার ছাড়াই খাসির মাংসের ঝোল, একদম দেশি দেশি খাসি। যাই হোক, এখানে আমার 2 কেজি মতো মাংস আছে। তো মাংসটা রান্না করার আগে আমাকে ম্যারিনেট করতে হবে। আমি মাংসের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো টক দই, আর দিয়ে দেব আদা রসুন বাটা, আর তারপর দিয়ে দেব গোটা জিরে, গোটা ধনে, গোটা কাঁচা পাকা লঙ্কা। এই চার রকম একসাথে দিয়ে সুন্দরভাবে একটা পেস্ট বানিয়ে সেটাও আমি পরিমাণ মতো দিয়ে দেব। আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী বা পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর পরিমাণ মতো কাঁচা সর্ষের তেল দিয়ে আমি মাংসটাকে সুন্দরভাবে মাখিয়ে নেব। নিয়ে আমি 1 থেকে 1.5 ঘন্টার জন্য মাংসটা রেখে দেব ঢাকনা চাপা দিয়ে। তো দিয়ে তারপর চলে যাব আমি মূল রান্নাতে। চলো কীভাবে রান্নাটা করছি দেখে নেওয়া যাক। আর বাঙালির কি মাংস আলু ছাড়া চলে? তো সে কারণে আমি আলুটা কেটে ভালো করে ধুয়ে আর লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো, দিয়ে আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলোকে ভেজে তুলে নিলাম। আর ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম গোটা তেজপাতা, গোটা শুকনো লঙ্কা যেটার দানাগুলো সব ফেলে দিয়েছি, আর গোটা গরম মশলা দিয়ে আমি ফোড়নটা করে নেব। নিয়ে তার মধ্যে বেশ কয়েকটা পেঁয়াজ কুচি আমি দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজটা আমি ব্রাউন হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দিয়ে তার মধ্যে দিয়ে দেবো দিয়ে দিলাম আমি এখানে 2 থেকে 3টে টমেটো কুচি, আর তার মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা, আর দিয়ে দেবো ওই যে ধনে, গোটা জিরে, কাঁচা পাকা লঙ্কা একসাথে বেটে রেখেছিলাম, সেটাও আমি দিয়ে দেবো। দিয়ে এবারে তার মধ্যে একটু জলও আমি অ্যাড করব। জল দিয়ে ভালো করে মশলাটাকে অনেকটা সময় ধরে আমি কষিয়ে নেব।
তবে হ্যাঁ বন্ধুরা, এইভাবে মাটনটা রান্না করতে কিন্তু অবশ্যই অনেকটা সময়ের প্রয়োজন। খুব লো ফ্লেমে রান্নাটা করতে হবে। ঢাকনা চাপা দিয়ে দিয়ে মাংসটা মোটামুটি কষাইয়ের আগেই, কষাইয়ের সময় মোটামুটি 80% তো সিদ্ধ হয়ে যাবে। তো সেই রকম ভাবনা চিন্তা করেই রান্নাটা করতে হবে, ঠিক আছে? এবারে আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। দিয়ে আরও একটু কিছু সময় আমি রান্নাটা করে নেব, কষিয়ে নেব মাংসটাকে। মাংসটা কষা হয়ে গেছে। এবারে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা আমি গরম করে নিয়েছিলাম, সেটা আর দেখানো সম্ভব হয়নি। গরম জল অতি অবশ্যই দিতে হবে। দিয়ে আমি অপেক্ষা করব বেশ কিছুটা সময়ের জন্য, মাংসটা ভালো করে ফুটবে। তারপরে লো ফ্লেমে রেখে আরও কিছুটা সময় ফুটিয়ে নিতে হবে। তার মধ্যেই মাংসটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এই যে এবারে দিয়ে দেবো আমি গরম মশলার গুঁড়ো। আমার রান্নাটা হয়ে গেল। কেমন লাগলো আজকের আমার দেশি খাসির মাংসের ঝোল? তো যদি বন্ধুরা এই রান্নাটা ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমার পাশে থেকো, সাথে থেকো। অবশ্যই তোমরা অনেক অনেক ভালো থেকো। টাটা।